আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা নতুন বই নিয়ে হাজির হয়েছি, book review, common mistakes in English. শব্দের ব্যবহার। অনেক ধরনের কমন মিস্টেক্সের বই পাওয়া যায়, বাট এটা বেসিক্যালি হচ্ছে শব্দ নিয়ে কাজ করা। শুরুতেই কাঙ্ক্ষিত ব্যাপারটা ক্লিয়ার করে দিই, বইটার দাম একেবারেই অল্প, 99 টাকা। ওয়েল, এইবার আসি আমরা বইটাতে কি রয়েছে। শব্দ নিয়ে কনফিউশন, প্রায় কাছাকাছি কিছু শব্দ, সেই শব্দগুলো ব্যবহারের ক্ষেত্রে আমরা প্রায়শই একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে কোনটা ব্যবহার করলে অর্থটা বেশি প্রাণবন্ত হবে। তো এরকম অনেক শব্দ রয়েছে, প্রচুর শব্দ নিয়ে কাজ করা হয়েছে। আর আরেকটি বিষয়ে পরামর্শ থাকবে, সম্ভব হলে শুরুতেই কিছু কথা সূচনাটা একটু পড়ে নিতে হবে, তাহলে বোঝা যাবে বইটি বেসিক্যালি কাদের জন্য। এনিওয়ে, আমরা একটু বইয়ের ভেতরে প্রবেশ করি। আচ্ছা, প্রথমে আসি স্পেন্ড এবং ওয়েস্ট, খুব কাছাকাছি অর্থ। সুন্দর করে ইংরেজি, তার বাংলা এবং সেন্টেন্স এবং সাথে বঙ্গানুবাদ চমৎকার করে বলা হয়েছে, এবং সবশেষে কি ডিফারেন্সেস, অর্থাৎ মৌলিক যে পার্থক্যটা সেটিও তুলে ধরা হয়েছে। এভাবে করে ডিসকভার, ইনভেন্ট, প্রচুর পরিমাণে লার্ন, স্টাডি, প্রচুর প্রচুর শব্দ এখানে রয়েছে, প্রচুর পরিমাণে শব্দ রয়েছে। এবং আরেকটি মজার কথা হচ্ছে যে এই বইয়ে যে শব্দগুলো রয়েছে, কোনো শব্দ এবং সেই শব্দ দিয়ে যে সেন্টেন্সগুলো মেক করা হয়েছে সেই সেন্টেন্সগুলো অপ্রাসঙ্গিক নয়, সময়ের সাথে সাথে সেগুলো কখনো পুরনো হয়ে যাবে না। যার কারণে এই সেন্টেন্স যেগুলো ব্যবহার করা হয়েছে বইটিতে, এগুলো বিভিন্ন সময় স্পোকেনে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে, অ্যাজ ইউজুয়াল কনভারসেশনে প্রচুর পরিমাণে কাজে লাগে। বইটা খুব বেশি মোটা নয়, বাট 99 টাকায় এমন বই দেওয়া সত্যি ইম্পসিবল। বইটি নিকটস্থ লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বইটির কিছু পাতা পড়ে দেখে অনলাইন থেকে অর্ডার করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।